একটা পা যদি আঘাত হাড্ডি গুটি আমি ভাঙে ফেলাবো।
তোর মতো চুনাপুটি আমার চেয়ারম্যান আব্বার লগে কি বুঝবো? তোর লাইগা আমি একাই একশো।
ওই বেয়াদব মেয়ে চুপ কর। খবরদার বড় ভাই,
আমি হইতাছি চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান।
আজকে যদি তুমি না থাকতে তাহলে আমার আব্বার কি যে হতো, আমার ভাবলেই ভয় করে।
তুমি এত অস্থির হইতেছো কেন? উনি তো আমার চাচা, আর আমার চাচা তো আমার বাবার সমতুল্য। আমি আমার দায়িত্বের জায়গা থেকেই সবকিছু করি।
বাজান রে, তোরা আর এই ঝগড়াঝাটি করিস না, আমার একটু শান্তিতে মরতে দে, আমি এই কষ্ট দেখতে পারতাছি না। তো
চেয়ারম্যান সাহেব, খেলাটা কেমনে জমবো?
আপনারে মেম্বার বানাইছি কি এলাকা চাউল চুরি করে খাওয়ার লাগা?
তুই কি ভুলে গেছস? আমি কইলাম এই ওয়ার্ডের রানিং মেম্বার।
ওই হারামজাদা মেম্বারের পোলা এমন দুঃসাহস দেখাইছে।
ওই মেম্বারের পোলা তোর গায়ে হাত তুলছে।
তুই আমার বাপের নামে পুরা গ্রামে বদনাম ছড়াইছস, আর এটা হইতাছে তার মাসুল।
বড় ভাই অর্ডার দিছে, আপনার উপরে পাঠিয়ে দিব।
মা, আমি আর নয় পাঁচ বড় মা, মা আমার তুমি মাফ করে দিও মা।
আমার আব্বাই হইতাছে গিয়া চেয়ারম্যান, তাই আমরা ঘাটলা দখল করে নিছি।
আমার বাপে কি এই বাড়িতে ভাইসা আসছে নাকি? হ্যাঁ, তোর বাপে চেয়ারম্যান তো কি হইছে, আমার বাপেও মেম্বার। What is this?
এত ইংরেজিতে ভাব নেওয়া লাগবে না, আমি chairmaner meye, ওকে?
আস্তাগফিরুল্লাহ, তওবা, নাউজুবিল্লাহ। তোরে ক্লাস এইট থেকে পছন্দ করি।
তাহলে আমাকে আগে কেন বলনি? আজকে তোমাকে আমি উচিত শিক্ষা দেবো, দাঁড়াও।
ও মেয়ে তোর জন্যে আমার মনের জমিন লেখা, ও মেয়ে পথ চেয়ে থাকি কবে হবে দেখা, স্বপ্ন চোখে সাজানো যাস না দূরে কখনো, তুই ছাড়া যায় কি বাঁচা যায়, এ হিয়া জলে পিয়ার লাগি আয়রে কাছে আয়, তুই ছাড়া শূন্য একা ভীষণ আমি অসহায়।